আমরা এই ইলিশের সিজনে ইলিশের বিভিন্ন ধরনের পদ রান্না করে থাকি। ইলিশের লেজা দিয়েও আমরা বিভিন্ন ধরনের পদ রান্না করি। ইলিশের লেজা পোড়া, ইলিশের লেজা ভর্তা, ইলিশ লেজা ভাজা। তো আমি ইলিশের লেজা দিয়ে আজকে ইলিশের লেজা ভাপা বানাবো। তো এই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি রেসিপিটি ভালো লাগবে তোমাদের। নমস্কার, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবারও একটি নতুন স্বাদের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে তো আমি বানাচ্ছি ইলিশের লেজা ভাপা। তাতে প্রথমে লেজাগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এতে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। যারা আমার পেজে নতুন এসেছো তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করে পাশে থেকো। বিভিন্ন ধরনের নিত্য নতুন রেসিপি তোমাদের সঙ্গে যাতে উপহারস্বরূপ দিতে পারি। আর পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো একটা মশলা রেডি করব, তার জন্য প্রথমে দু চামচ সাদা সর্ষে দিয়েছি, আর তারই সাথে দিয়ে দিচ্ছি দু চামচ কালো সর্ষে, আর দিচ্ছি দু চামচ পোস্ত। আপনারা চাইলে কাজু চালমগজও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। আর স্বাদের ব্যালেন্স অনুযায়ী আমি লঙ্কা দিলাম, যতটা প্রয়োজন ততটাই দেবে, খুব বেশি দেওয়ার দরকার নেই। যেটা যেরকম ঝাল খাবে সে সেরকম দেবে। এবার আমি কড়াই বসিয়ে রেখেছিলাম, তাতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে রেখেছিলাম। সর্ষের তেলটা গরম হয়ে যেতে লেজাগুলোকে এক এক করে দিয়ে দিলাম। আমি এপিট ওপিট হালকা করে ভেজে নেব। তোমরা যদি চাও নাও ভাজতে পারো, কোনো অসুবিধে নেই। অনেকে আবার মানে খুব একেবারে কাঁচা খেতে পছন্দ করে না, আবার কেউ ইলিশ একেবারে কাঁচা খেতে পছন্দ করে। তো সেরকমই আজকে আমি আমার শাশুড়ি মা একটু কাঁচা খেতে অপছন্দ করে, তাই একটু হালকা ভেজে নিচ্ছি। ভেজে প্রথমে যে চারটে দিয়েছিলাম ওই চারটে আমি ভেজে তুলে নিলাম এক এক করে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটু বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল, আর একটু কমেন্ট সেকশানে তোমাদের মতামত অবশ্যই একেবারে জানাতে ভুলবে ভুলো না। খারাপ হলেও একটু জানিও, ভালো হলেও একটু জানিও, তাহলে আমার মনের একটু স্পিডটা বাড়বে যে না আমাকে কেউ কমেন্ট করছে, আমাকে নিত্য নতুন রেসিপি আরও দিতে হবে। তো মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর ওই তেলেই আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা একটু বেশি দিয়েছি, কারণ এই রেসিপিটাতে মশলাটা যদি বেশি দেওয়া হয় এই মশলাটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। রেসিপিটা দেখো শেষ পর্যন্ত, দেখলে তোমরা বুঝতে পারবে। পরিমাণ মতো হলুদ দিলাম, কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, স্বাদের জন্য একটু লবণ দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দেবে, বেশি কম এটা চেক করে দেওয়ার চেষ্টা করবে। আর পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম, খুব বেশি জল দেবো না, যেহেতু ভাপা বানাবো খুব বেশি জলের প্রয়োজন নেই। তো লবণটা একটু চেক করে দেখে নিলাম আমি। তারপর আমি এক এক করে লেজাগুলোকে সাজিয়ে দিচ্ছি ওই গ্রেভির মধ্যে। আর তোমরা চাইলে এই গ্রেভিটাকে কোনো মিক্সিং বলে রেডি করেও কড়াইয়ে ঢালতে পারো, কোনো অসুবিধে নেই। আমি একেবারে কড়াইতেই রেডি করে নিয়েছি।
মাছগুলোকে সাজিয়ে নিয়েছি। সাজানোর পর ওপর দিকে কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য একটু সাজিয়ে নিচ্ছি। কাঁচা কাঁচা লঙ্কা দিলে মানে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর ওপর দিকে একটু কাঁচা সর্ষের তেল দিচ্ছি। কাঁচা সর্ষের তেল দিলে তো ইলিশ ভাপাতে খুবই ভালো লাগে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম প্রায় দশ পনেরো মিনিটের মতো। দশ পনেরো মিনিট পর ফিরে এসে খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দেব, যাতে দুই পিঠ মাছের ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তার জন্য একটু মানে উল্টে পাল্টে নিলাম, ভালো করে গ্রেভিটাতে একটু রেডি করে দিলাম। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় দশ পনেরো মিনিট আবারও অপেক্ষা করব। করার পর খুলে নিয়েছি। দেখে নাও যে কালারটা কত সুন্দর এসেছে। এরকম রেসিপি থাকলে এক থালা ভাত সত্যি এমনি খাওয়া হয়ে যাবে। আর কি বলবো, এই জন্যই মশলাটা বেশি দিয়েছিলাম। এরকম একটু মানে গ্রেভিটা একটু বেশি বেশি হলে ভাতের সঙ্গে, গরম গরম ভাতের সঙ্গে মেখে খেতে সত্যি খুবই ভালো লাগে। তো আমার রান্নাটা রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। লাস্টে পুরোটাই একেবারে ঢেলে দিচ্ছি প্লেটে কড়াই থেকে। দেখো কত সুন্দর হয়েছে। তো আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই মতামতটা জানিও, কিন্তু তোমাদের অপেক্ষায় রইব তোমাদের মতামতের জন্য। আজকে বিদায় নিচ্ছি, টাটা।